উপন্যাসের নাম প্রথম চোখে হারানো। লেখিকা মামুনিয়া নূর। পর্ব ৫। কাছে আসার সাহস। মামার বাড়িটা আবার ভরে উঠেছে মানুষের কোলাহলে। হঠাৎ করে এই জড়ো হওয়া কেউ আগে জানত না। নীলা খবরটা শোনার পর থেকেই অস্থির বোধ করছিল, কারণ সে জানত এই বাড়িতে মানেই আর্য। দুপুরের দিকে আর্য এসে পৌঁছাল। বাড়িতে ঢুকেই তার চোখ অজান্তেই খুঁজে নিল নীলাকে। আর খুব বেশি সময় লাগল না। বারান্দার এক কোণে নীলা দাঁড়িয়েছিল। হালকা রঙের শাড়ি, খোলা চুল, চোখে এক ধরনের চেনা শান্ত ভাব। আর্য থমকে গেল। মেসেজে কথা বলা আর সামনে দেখা, এই দুইয়ের অনুভূতি যে কত আলাদা। নীলা প্রথমে তাকে দেখেও না দেখার ভান করল, কিন্তু বুকের ভেতরের ধুকপুকটা সে থামাতে পারল না। কিছুক্ষণ পর আর্য নিজেই এগিয়ে এল। অনেকদিন পর। তার কণ্ঠে নরম হাসি। নীলা তাকাল। এই প্রথমবার সে আর চোখ সরাল না। হ্যাঁ, ছোট্ট উত্তর। দুজনের মাঝখানে অদ্ভুত এক নীরবতা। এই নীরবতা আর অস্বস্তিকর নয়, বরং পরিচিত। বিকেলের মুহূর্ত। বিকেলে নীলা ছাদে উঠে আসে। মাথার ভেতরে অনেক ভাবনা। সে জানে এই সম্পর্কটা আর আগের মতো সহজ নয়। হঠাৎ পেছনে পায়ের শব্দ। একাই পালিয়ে এসেছ আর্য? নীলা হালকা হেসে বলল, ভিড়টা একটু বেশি। আর্য পাশে এসে দাঁড়াল। এইবার আর নীলার সরে যাওয়ার ইচ্ছে হল না। দুজনের মাঝখানে খুব অল্প দূরত্ব। হাত দুটো পাশাপাশি, কিন্তু কেউ স্পর্শ করছে না। মেসেজে তুমি কম কথা বলছ, আর্য ধীরে বলল। নীলা নিঃশ্বাস নিল। ভয় লাগছিল। কিসে? নিজের। এই উত্তরটা আর্যকে থামিয়ে দিল। সে খুব শান্ত গলায় বলল, আমি তাড়াহুড়ো করছি না নীলা। তুমি যতটুকু দেবে ততটুকুই নেব। নীলা চোখ তুলে তাকাল। এই কথার মধ্যে কোনো দাবি নেই, শুধু অপেক্ষা। তার বুকের ভেতর হালকা উষ্ণতা ছড়িয়ে পড়ল। সন্ধ্যার আলো। সন্ধ্যায় ছাদের আলো জ্বলে উঠল। হালকা বাতাস, নরম আলো, সব মিলিয়ে মুহূর্তটা ধীরে চলছিল। নীলা হঠাৎ বলল, তুমি যদি একদিন চলে যাও? আর্য তাকিয়ে রইল তার দিকে। তাহলে অপেক্ষা করব। আর যদি আমি প্রস্তুত না হই? নীলার কণ্ঠ কাঁপছিল। আর্য এক কদম এগিয়ে এল। কণ্ঠ আরও নরম। তাহলে আমি দূরেই থাকব, কিন্তু ছেড়ে যাব না। এই কথাটাই নীলার ভেতরের শেষ দেয়ালটা নরম করে দিল। সে ধীরে বলল, তুমি জানো, আমি আগের মতো আর উদাসীন নই। আর্য কিছু বলল না, কিন্তু চোখের ভাষায় সব স্পষ্ট। এই প্রথমবার দুজনের মাঝখানের নীরবতায় শুধু টান নয়, একটা স্বীকৃত অনুভূতিও ছিল। আর এই স্বীকৃতিটাই তাদের গল্পকে নতুন দিকে নিয়ে গেল। বেল এই উপন্যাসটি যদি আপনার ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটি Subscribe করুন, কারণ পরের পর্বে আর্য আর নীলার সম্পর্ক আরও গভীর হবে, আর ভালোবাসা আরও স্পষ্ট রূপ নেবে। দুটি হার্ট।